মেয়ে হয়ে জন্ম নিয়েছি আর কাজ করব না, সেটা কি হয়? বাবার বাড়ির রাজকন্যা আজ পরের বাড়ির বোঝা ও কাজের মেশিন হয়ে গেছে। তারপরেও তারা বলে, কি করি আমরা সারাদিন? শুধু খাই আর ঘুমাই, সংসারের কাজগুলো তাহলে কে করে? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Meghla. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের জীবনের কিছু কাহিনী। জীবনটা কেমন জানি বদলে গেছে। আগের আমি মনে হয় এখনকার আমি নেই। বাবা মায়ের কাছে হাসি মজায় বসতে, আড্ডা দিতে, বান্ধবীদের সাথে ছিলাম ব্যস্ত পড়াশোনায়। খুব ইচ্ছে ছিল ছোট থেকে বড় হয়ে পুলিশ ইন্সপেক্টর হব, কিন্তু সেটা আর হলো কই? স্বপ্ন স্বপ্নই থেকে গেল। হঠাৎ জীবনটা কেমন জানি ধমকে গেল, যেটা আমি আশা করিনি। সত্যি কেমন অদ্ভুত লাইফটা, তাই না? চেয়েছি কি, হয়ে গেল কি। আসলে ঠিকই, মানুষ ঠিকই বলে, যা চাই তা কিন্তু আমরা পাই না। আগে ছিলাম বাচ্চা, তারপরে হলাম কিশোরী, তারপরে হলাম কারো বাড়ির বউ, আর এখন হলাম মা। এ বয়সে কি আমি এগুলো আশা করেছি? না, চেয়েছিলাম নিজের পায়ে নিজে দাঁড়াতে, প্রতিষ্ঠিত হতে, বাবা মায়ের পাশে দাঁড়াতে, পড়াশোনা করে একদিন বড় হতে। কী বার হলো এত ভালো রেজাল্ট করে? এ পড়াশোনা আর কোনো মূল্য আছে বলে তো আমার মনে হয় না। আসলে আমরা মেয়েরা সব জায়গায় অবহেলিত। 18 বছর হলে বাবার বাড়িতে, আর বিয়ের পর শ্বশুর বাড়িতে। আমাদের মেয়েদের নিজস্ব বলে কোনো স্বাধীনতা আছে বলে আমার মনে হয় না। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে তাদের বাবা মায়ের পাশে দাঁড়াতে, নিজের পায়ে নিজে দাঁড়াতে, কিছু করতে, সমাজের মুখে নিজেকে মাথা উঁচু করে দাঁড় করাতে। কিন্তু আমরা ওই যে সমাজের নিন্দায়, কটু কথার ভয়, বাবা মার সিদ্ধান্তই মেনে নিতে হয়। আর বিয়ের পরে শ্বশুরবাড়ির অত্যাচার, স্বামীর শাসন সব কিছু মেনে চলতে হয়, বাচ্চা সামলাতে হয়, সব কিছু করতে হয়। তারপরও আমরা দিন শেষে বদনামির ভাগিদার হই। যাক, অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর এদিকে শেয়ার করতে করতে আমার রান্নাও প্রায় হয়ে যাচ্ছে। আজকে আমার মেয়েটা অনেক ইচ্ছে করছে মাংস খাওয়ার জন্য, তাই আর কি যেমন বললো, তার চাচুকে বললাম যে বাজার থেকে মাংস নিয়ে আসতে। তো প্রায় 1.5 কিলোর মতো মাংস নিয়ে এসছে। সেগুলো আমি সুন্দর করে মেখে ঝুঁকে রান্না করতেছি। সবার সংসারে কম বেশ ঝামেলা হয়ে থাকে, কিন্তু সংসারে বড়রা যদি কিছু বলে সেগুলো কিছুই না, ফ্যাক্ট। আর আমরা সংসারে ছোট বড় যদি কিছু বলি সেটাই দোষের। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না শেষ, খাওয়া শেষ। তো আজকে ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।